বিগত দুই জুমার আগে এই সূরা থেকেই আমি আলোচনা করেছিলাম তেরো নম্বর আয়াত থেকে। আজকে এই সূরাতুল লোকমানেরই সতেরো নম্বর একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার প্রিয় বান্দা লোকমান আলাইহিস সালাম তার প্রিয় সন্তানকে দশটি নসিহত করেছিলেন। এই দশটি নসিহত আমি আপনাদেরকে শুনিয়েছি। আজকে যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার এই প্রিয় বান্দা লোকমান আলাইহিস সালাম তার প্রিয় সন্তানকে তিনটি নসিহত করেছেন। দশটি নসিহতের মধ্যে থেকে তিনটি নসিহত এই সতেরো নম্বর আয়াতের মধ্যে আছে। এখান থেকে আমি শুধুমাত্র একটা নসিহা আমি আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহ তাআলা বলেন যে লোকমান আমার প্রিয় বান্দা তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া। এই বুনাইয়া শব্দের অর্থ হচ্ছে প্রিয়, মানে আমার কাছে প্রিয় যে। তিনি বলতেছেন, হে আমার প্রিয় বৎস, আমার প্রিয় সন্তান, আমি না তোমাকেই বলতেছি, তুমি শোনো, আকিমিস সালাহ, তুমি নামাজ কায়েম করবে, ওয়া'মুর বিল মা'রুফ, এবং মানুষকে সৎ কাজের আদেশ দিবে, ওয়ানহা আনিল মুনকার, এবং মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখবে। তাহলে এক নম্বর কথা হচ্ছে তুমি নামাজ কায়েম করবে, দ্বিতীয় নম্বর কথা হচ্ছে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর তৃতীয় নম্বর ওয়াসবির আলা মা আসাবাক, হে আমার প্রিয় সন্তান, এই পৃথিবীতে থাকা অবস্থায় তোমার উপরে অনেক বিপদ আসতে পারে, অনেক মুসিবত আসতে পারে, রোগ শোক দুঃখ কষ্ট পেরেশানি আসলে আমাদের সবার আছে। আমরা অসুস্থ হই না এমন কোন মানুষ এখানে খুঁজে পাওয়া যাবে না। ছোট থেকে ছোট এবং বড় থেকে বড় এই মানুষটাও কিন্তু অসুস্থ হয়, এবং অনেকেই আমরা আছি যারা এখনো পর্যন্ত অসুস্থ। তো আল্লাহর এই প্রিয় বান্দা তার সন্তানকে বলতেছেন, বাবা শোনো, তুমি যখন কোনো মুসিবতে পড়বে, কোনো বিপদে পড়বে, কোনো অসুস্থতা তোমাকে ঘিরে ফেলবে, তখন তুমি কি করবে? ওয়াসবির আলা মা আসাবাক, তুমি ধৈর্য ধারণ করবে। এমন নয় যে আজ তুমি সুখে আছো, ভালো আছো, এজন্য তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছো, আলহামদুলিল্লাহ করতেছো, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে বিপদের মধ্যে ফেলায় দিছে, এই সময়টাতে তুমি আল্লাহ তাআলার শুকরিয়া না করে তুমি নাশুকরি করতেছো, আল্লাহ তাআলার নাফরমানি করতেছো, এমনটা যেন না হয়।
আল্লাহ তাআলা তোমাকে সুখ দিয়েছে, এতেও তুমি আলহামদুলিল্লাহ করবে। আল্লাহ তাআলাই তোমাকে মুসিবত দিয়েছে, দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, এজন্য তুমি আলহামদুলিল্লাহ করবে। তো এই কথাটা বলার পরে আল্লাহ তাআলা বলেন, ইন্না যালিকা মিন আজমিল উমুর, হে আমার প্রিয় বান্দারা, নিশ্চয় তোমরা যদি লোকমান আলাইহিস সালামের এই কথাগুলোকে বুঝতে এবং আমল করতে, তাহলে তোমাদের জীবনের জন্য এটা ভালো হয়ে যেত। এই যে ওয়াসবির আলা মা আসাবাক, একজন মানুষ যতটাই অসুস্থ হোক না কেন, যতটাই কঠিন বিপদের মধ্যে পড়ুক না কেন, সে কখনোই আল্লাহ তাআলার প্রতি নারাজ হবে না, আল্লাহ তাআলার অমুখাপেক্ষী হবে না। আল্লাহ তাআলা আমাকে একটা বিপদ দিয়েছে, এজন্য আমি আল্লাহ তাআলার নাফরমানি করব না। কারণ হতে পারে এই বিপদটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। বিপদ দুই কারণে আল্লাহ তাআলা মানুষকে দেয়। এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে ছোট বিপদ দিয়ে বড় বিপদ থেকে বাঁচাতে চায়। অর্থাৎ ছোট্ট একটা অসুখ দিয়ে আল্লাহ তাআলা বড় কোনো অসুখ থেকে তাকে বাঁচাতে চান। আর দ্বিতীয়, আল্লাহ তাআলা একজন বান্দাকে বিপদ দেন বান্দাকে পরীক্ষা করার জন্য, তার মর্যাদা বাড়ানোর জন্য। আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবী ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন বিখ্যাত সাহাবী। এই সাহাবীর একটা অসুখ দীর্ঘদিন পর্যন্ত, দীর্ঘ বছর থেকে আল্লাহ তাআলা একটা বিপদের মধ্যে, একটা মুসিবতের মধ্যে, একটা অসুখের মধ্যে এই সাহাবীকে ফালায় রাখছেন। অসুখটা কি? এটার নাম হচ্ছে শূদ্র। কিতাবের মধ্যে আসছে শূদ্র। শূদ্র কি? ওনার শরীরে যতগুলো রগ আছে, এই রগের মধ্যে দিয়ে কি চলাচল করে বলেন তো? কি চলাচল করে? রক্ত। কি চলাচল করে? রক্ত। এই রক্তের পরিবর্তে এই সাহাবীর রগের ভিতরে পুরা রক্তটাই পানি হয়ে গেছে। শরীরের মধ্যে যতগুলো রগ আছে, এই প্রত্যেকটা রগের মধ্যে যেহেতু রক্ত থাকা দরকার, এই রক্তের পরিবর্তে প্রত্যেকটা রগের মধ্যে পানি জমা হয়ে গেছে, রক্ত নেই। তাহলে তার অসুস্থতাটা কেমন? এই সাহাবী একাই চলতে পারে না, তার হাত নাড়াইতে পারে না, পা নাড়াইতে পারে না, কিছুই করতে পারে না। তাকে যেভাবে শুইয়ে দেওয়া হয় সেভাবেই সে শুয়ে থাকে।
তার হাজত, তার পেশাব পায়খানা অন্যজন সাহায্যে তিনি এগুলো সারেন। তো ওনাকে দেখার জন্য ওনার এক শাগরিদ, ওনার এক ছাত্র, তার উস্তাদ যেহেতু অসুস্থ, নবীজির সাহাবী, এই প্রিয় সাহাবীকে দেখার জন্য এই ছাত্র আসছেন ওনার বাড়িতে। ওনার বাড়িতে আসার পরে দেখতেছেন যে উনি এভাবে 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 হেলান দিয়ে এই চিত হয়ে শুয়ে আছেন। এই ছাত্র এসে দেখতেছেন যে এই লোকটা, এই সাহাবী কিছুই করতে পারতেছেন না। তো এই ছাত্র তার শিক্ষকের এই মানে যন্ত্রণা, কষ্ট, এই অসুখটা দেখে তিনি কেঁদে ফেলছেন। তিনি বলতেছেন, হায় আপনার কি অবস্থা, আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা, নবীজির প্রিয় সাহাবী, আপনার এই অবস্থা। তিনি কেঁদে ফেলছেন। সাহাবী ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে সময়টাতে যে কথাটা বলছেন, এই কথাটা আমাদের সকলের মনে রাখা উচিত। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার ছাত্র শোনো, তুমি কাঁদতেছো কেন, তুমি কেন কান্না করতেছো? ছাত্র বলে, হুজুর আপনার অবস্থা দেখে, আপনার যে দুর্দশা, আপনার যে অসুস্থতা, এটা দেখে আমার কান্না আসতেছে। তো ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, আমার আল্লাহ আমাকে যেভাবে রাখতে খুশি হন, আমার আল্লাহ আমাকে যেভাবে রাখতে রাজি হন, আমার আল্লাহ আমাকে যেভাবে দেখতে খুশি হন, আমি ইমরান বিন হুসাইন সেভাবে থাকতেই খুশি হই। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যদি চায় আমি নড়তে পারবো না, আমি এতেই খুশি। আমার আল্লাহ যদি চায় আমি হাঁটতে পারবো না, আমি এতেই খুশি। তুমি কাঁদতেছো কেন? আমি আমার আল্লাহর ফায়সালায়, আমার আল্লাহ ফালায় রাখছে আজ দীর্ঘ বছর থেকে, আমি কখনোই আমার আমার আল্লাহর অসন্তুষ্ট আমি করি নাই। কারণ আমার আল্লাহ আমাকে যেভাবে দেখতে চান আমিও চাই সেভাবে থাকি। এত কষ্ট থাকার পরেও, এত যন্ত্রণা থাকার পরেও তিনি বলেন নাই যে আল্লাহ তাআলা আমাকে কষ্টের মধ্যে রাখছে। এরপরে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ছাত্র শোনো, তোমাকে আমি একটা কথা বলতে চাই, হয়তোবা এই কথাটা তোমার জীবনে অনেক উপকার বয়ে আনবে, কিন্তু আমার মৃত্যুর আগ পর্যন্ত এই কথাটা তুমি পৃথিবীর কাউকে জানাবে না, কাউকে বলবে না। ছাত্র বলতেছেন, হুজুর বলেন কি কথা? নবীজির সাহাবী ইমরান বিন হুসাইন বলেন, এই যে আমাকে দেখতেছো আমি অসুস্থ হয়ে পড়ে আছি, মানুষ যখন ঘুমিয়ে যায়, রাত যখন গভীর হয়ে যায়, দীর্ঘ রাত যখন হয়ে যায়, রাত যখন অনেক গভীর হয়ে যায়, আল্লাহর কসম আমি ইমরান বিন হুসাইনকে দেখার জন্য আসমানের শত শত ফেরেশতারা আমার ঘরের মধ্যে অবতরণ করেন। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এই অসুস্থতার কারণে আল্লাহ তাআলার ফেরেশতারা আমার সেবা যত্ন করতে থাকে। তিনি বলেন, এই ফেরেশতাগুলো দীর্ঘ রাত পর্যন্ত আমার কাছে থাকে, আমার সেবা করে, আবার যখন চলে যায় সবাই আমাকে সালাম দিয়ে তারা যায় এবং বলে, হে আল্লাহর প্রিয় বান্দা ইমরান, তুমি থাকো, আবার আগামীকাল তোমার সাথে আমাদের দেখা হবে। বলেন সুবহানাল্লাহ। তো ইমরান বিন হুসাইন বলেন, বাবা শোনো, এই কথাটা তুমি পৃথিবীর কাউকে বলবে না আমি, আমি মৃত্যুর আগ পর্যন্ত। একজন মানুষ অসুস্থ হলে, তার কষ্ট হলে আল্লাহ তাআলার এটা মেহেরবানি। আল্লাহ তাআলা হয়তোবা এই অসুস্থ দিয়ে তাকে কোনো বড় বিপদ থেকে বাঁচাতে চান, হয়তোবা এই অসুস্থ দিয়ে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করাইতে চান, হয়তোবা এই অসুস্থ দিয়ে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াতে চান। এজন্যই আল্লাহ তাআলা মানুষকে কি করেন? অসুখ দেন, মানুষকে মুসিবত দেন, মানুষকে বিপদ দেন। এজন্যই আল্লাহ তাআলার প্রিয় বান্দা লোকমান তার সন্তানকে বলতেছেন, বাবা তুমি কখনোই বিপদে পড়লে আল্লাহ তাআলার নাফরমানি করবা না। কি করবা? ওয়াসবির আলা মা আসাবাক, যখনই কোনো বিপদে পড়বা তখনই তুমি ধৈর্য ধারণ করবা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা, আল্লাহ তাআলার নাফরমানি করবা না। আরেকজন নবীজির বিখ্যাত সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় বসবাস করেন। মদিনা থেকে তিনি হিজরত করে আবার মক্কায় আসছেন। মক্কায় আসার আসছেন যখন, তখন নবীজির এই প্রিয় সাহাবীকে দেখার জন্য শত শত মানুষ এই সাহাবীর কাছে যাচ্ছেন। এক ব্যক্তি বলেন, আমিও গেলাম নবীজির সাহাবীকে দেখার জন্য। তো আমরা যাওয়ার পরে আমরা দেখলাম এই যে নবীজির সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যে মাঝখানে বসে আছেন তার চতুর্দিক থেকে অনেক মানুষ তাকে ঘেরাও করে নিয়ে আছে। তো এই সাদ বিন আবি ওয়াক্কাসের কাছে এই মানুষগুলো দোয়া করতে বলতেছেন যে আপনি তো আল্লাহ নবীর প্রিয় সাহাবী, তো আমি আপনি আমাদের জন্য একটু দোয়া করেন। যারাই যে দোয়া করতে বলতেছেন, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদের জন্য দোয়া করতেছেন, আর আল্লাহ তাআলার কুদরতে এই সাহাবীর দোয়া আল্লাহ তাআলা কবুল করতেছেন। তো এটা আবার মনে করেন না যে সাহাবীরা মনে হয় আমাদের মতো দুনিয়া চায় না, তারা দুনিয়া চায় না, তারা আখিরাতের জন্য, তারা ঈমান গড়ার জন্য, তারা আমল করার জন্য এই দোয়াই তারা চায়, তারা দুনিয়া লাভের আশায় দোয়া চায় না। তো একজন ব্যক্তি বলতেছেন, আমি এই দৃশ্যটা দেখতেছি, এই সাহাবী যার জন্য যেটা দোয়া করতেছে তার জন্য সে দোয়াটা কবুল হয়ে যাচ্ছে, আর এইটা দেখে মানুষ আরো বেশি তার কাছে আসতেছে। তো এমত অবস্থায় আমরা দেখলাম যে এই সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস এর দুইটা চোখই অন্ধ, বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে, তার বয়স বেশি হয়ে যাওয়ার কারণে তার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে।
তো ওই ব্যক্তি বলেন যে আমি ওই সাহাবীর কাছে গেলাম, সাদ বিন আবি ওয়াক্কাসের কাছে গেলাম এবং তাকে বললাম যে আল্লাহর প্রিয় বান্দা সাদ, আপনি তো মানুষের জন্য দোয়া করতেছেন, আপনি দোয়া করার কারণে মানুষের বিপদ আল্লাহ তাআলা দূর করে দিচ্ছেন, তো আমার একটা কথা। তো সাদ বলেন কি কথা? বলতেছে আপনি আপনার জন্য একটু দোয়া করেন। বলতেছে কেন? বলতেছে আপনার দুইটা চোখ তো অন্ধ, আপনার দোয়া তো মানুষের জন্য কবুল হচ্ছে, আপনি যদি নিজের জন্য দোয়া করেন তাহলে নিশ্চয় আমার বিশ্বাস আল্লাহ তাআলা এটাও কবুল করবেন। তো আপনার যেহেতু দুইটা চোখ অন্ধ, আপনি দেখতে পান না, আপনি আপনার চোখের জন্য দোয়া করেন। সাদ বিন আবি ওয়াক্কাস যে কথাটা বলছেন এই কথাটা আমার মনে, আমাদের মনে রাখার মতো। সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, বন্ধু শোনো আমার, হে আমার ভাই শোনো, আমার আল্লাহ চাই আমি সাদ বিন আবি ওয়াক্কাস আমার জীবনের শেষে আমার দুইটা চোখ অন্ধ হয়ে যাবে, আমি আমার চোখ দিয়ে কিছু দেখবো না, এটাই আমার আল্লাহ চাই, আমি সাদ বিন আবি ওয়াক্কাস এটাই চাই। বলেন সুবহানাল্লাহ। আমি চাই না আমি দোয়া করলে হয়তো বা আল্লাহ আমার চোখ ভালো করে দিবে, আমার চোখ ভালো হয়ে যাবে, কিন্তু না, আমার আল্লাহ যাতে সন্তুষ্ট, আমার আল্লাহ যাতে রাজি, আমার আল্লাহ চাই আমি সাদ আমার শেষ জীবনে আমার চোখ অন্ধ থাকবে, যেহেতু আমার আল্লাহ চাই আমি সাদও চাই মৃত্যুর আগ পর্যন্ত আমার চোখ অন্ধ থাকবে। তারা কখনোই আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা যখনই তাদের কোনো মুসিবত দিচ্ছেন, আল্লাহ তাআলা যখনই তাদেরকে কোনো বিপদ দিচ্ছেন, আল্লাহ তাআলার এই বিপদকে মুসিবতকে তারা কখনোই আল্লাহ তাআলার নাফরমানি করেননি, আল্লাহ তাআলার ফায়সালাকে মেনে নিছেন। আল্লাহ তাআলা যখন যা ফায়সালা তাদের উপরে করছেন তারা স্বইচ্ছায় নির্দ্বিধায় আল্লাহ তাআলার ফায়সালাগুলোকে মেনে নিছেন। তো আল্লাহ তাআলার প্রিয় বান্দা লোকমান এই কথাটাই বলতেছেন তার প্রিয় সন্তানকে যে হে আমার বৎস, তুমি শোনো, তুমি কি করবা, তোমার উপরে যখন কোনো মুসিবত আসবে, কোনো বিপদ আসবে, কোনো রোগে তুমি আক্রান্ত হবে, তোমার কোনো কিছুই যখন হবে, কোনো বিপদের মধ্যে পড়ে যাবে, তখন তুমি কি করবে? ওয়াসবির আলা মা আসাবাক, তুমি ধৈর্য ধারণ।